এক্সকিউজ মি ভাইয়া, এই প্রজেক্টটা কোথায়?
আরে মনি, তুমি এখানে?
আরে নয়, তুমি?
আমি তো এখানে জব করি।
কিন্তু নয়, তুমি তো আমাকে বলছিলা তুমি যে ব্যাংকে জব করো।
আসলে তোমাকে সত্যটা বলিনি। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর মনি তুমি আসছো? আর ওর সাথে কি কথা বলতেছো?
আসলে রশিদ ভাইয়া, আপনি আমাকে যে অ্যাড্রেসটা পাঠাইছিলেন সেটা আমি বুঝতেছিলাম না, তাই আমি ওনাকে জিজ্ঞেস করছিলাম।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো মনি আমরা ভেতরে বসি। আর এই নয়ন, তুমি দুটো কপি নিয়ে আসো, চলো।
দাঁড়ান রশিদ ভাইয়া, ও কেন যাবে কফি আনতে? আপনাদের এখানে কি পিয়ন নাই?
আরে মনি তো জানে না এখানে কোনো লোক নেই আমি ছাড়া।
না, এখানে কোনো লোকজন নাই, আর নতুন প্রজেক্ট তো ওই সব দেখাশোনা করে।
তার মানে এই পুরো প্রজেক্টটা উনি দেখাশোনা করে, পুরোটা প্রজেক্ট উনি পরিষ্কার করে, ওনার একার উপর সব দায়িত্ব?
হ্যাঁ, এখানে অবাক হওয়ার কি আছে? কেন, তুমি ওনাকে কি চেনো?
আল্লাহ জানে, মনি কি বলে দিবে আমি ওর হাজবেন্ড লাগি?
হ্যাঁ, খুব ভালো করে আমি ওনাকে চিনি।
মানে?
আপনি কি জানেন উনি কত পর্যন্ত লেখাপড়া করছে?
না জানি না। আর মনি, এই সিকিউরিটি গার্ড তোমার কি হয়?
আসলে রশিদ ভাই, উনি আমার হাজবেন্ড।
আরে মনি থেকে সত্যটা বলে দিল।
কি বললি মনি, এই সিকিউরিটি গার্ড তোর হাজবেন্ড? আচ্ছা তুই কি আমার সাথে ফান করতেছিস?
না রশিদ ভাই, আমি আপনার সাথে ফান করতেছি না, উনি আমার হাজবেন্ড সত্যি হয়। আর আমি তো নিজে অবাক হয়ে গেছি, ও আমাকে বলছিল ও ব্যাংকে জব করে, ও যে সিকিউরিটি গার্ড, এটা আমি আসলে জানতাম না।
সি মনি সি, শেষ পর্যন্ত তুই একটা সিকিউরিটি গার্ডকে বিয়ে করলি। কলেজ লাইফে তোর পিছনে কত ছেলে ঘুরতো, তাদেরকে তুই পাত্তা দিস নাই, আর শেষ পর্যন্ত তুই একটা সিকিউরিটি গার্ডকে বিয়ে করলি। আমাকে বিয়ে করতে পারতিস। দেখ আমি একটা প্রজেক্টের মালিক, তোকে আমি রানী করে রাখতাম। আর এই সিকিউরিটি গার্ডটাও তোর কোনো স্বপ্নই পূরণ করতে পারে না। দেখ মনি, এখনো সময় আছে, তুই এই সিকিউরিটি গার্ডটাকে ডিভোর্স দিয়ে আমাকে বিয়ে কর, কারণ আমি তোকে কলেজ লাইফ থেকেই ভালোবাসতাম।
চুপ থাকেন রশিদ ভাই, যা বলার বলছেন, আর একটা কথা আপনি বলবেন না।
মানে তুই আমার অফারটাকে এভাবে রিজেক্ট করে দিচ্ছিস?
আপনি ওর ব্যাপারে কি জানেন? আর আমি আপনাকে বড় ভাইয়ের চোখে দেখি। ও জাস্ট সিকিউরিটি গার্ড হয়েছে না, ও আমার স্বপ্ন পূরণ করার জন্য নিজে সিকিউরিটি গার্ড হয়েছে, ও নিজের জন্য কিছু হয় নাই। আর আপনি আমাকে অফার দিচ্ছেন, আপনি আমাকে বিয়ে করবেন?
আরে মনি রাজি হলে তো ভালোই তো, আমি তো মনির কোনো স্বপ্নই পূরণ করতে পারি না।
আপনার মতন অফার আমাকে হাজারটা ছেড়ে দিছে বিয়ে করার, কিন্তু সবাইকে আমি রিজেক্ট করে দিছি। কেন জানেন? কারণ আমি তো ভালোবাসি নয়নকে, আর নয়ন মতন স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার, যেটা সব মেয়েদের কপালে হয় না, বুঝতে পারছেন? আর নেক্সট টাইম এসে ফালতু কথা আর কখনো বলবেন না। আর নয়ন চলো, তোমাকে এখানে গার্ড হিসেবে আর জব করতে হবে না, আর আমি ওই প্রজেক্ট নিয়ে কোনো কাজ করব না।
কিন্তু মনি।
কোনো কিন্তু না নয়ন, চলো।
এখন আমি কি করব কিচ্ছু বুঝতে পারতেছি না তো।
কি ব্যাপার দাঁড়ায় রয়েছে কেন, চলো।
মনি সরি মনি, আমি বুঝতে পারিনি তুমি তোমার হাজবেন্ডকে এতটা ভালোবাসো, আমাকে মাফ করে দাও।
শোনেন রশিদ ভাইয়া, ভালোবাসা কি এটা আপনার টাকাওয়ালা মানুষ বুঝবেন না, কারণ আপনার শুধু টাকাকেই চিনেন, ভালোবাসাকে চিনেন না, বুঝতে পারছেন? আর যেহেতু আপনি নিজের ভুলটা নিজে বুঝতে পারছেন, এটার জন্য ধন্যবাদ, ভালো থাকেন। চলো নয়ন।
কি ব্যাপার নয়ন, তোমার কি মনটা খারাপ নাকি?
মন খারাপ হবে না, তুমি নিজেই দেখতেছো তোমার জব নাই, আমি একটা সিকিউরিটি গার্ডের জব নিছি, তাও তোমার জন্য সেটা আজকে ছেড়ে দিতে হইলো।
আরে তুমি রাস্তাঘাটে এরকম বিহেভ কেন করতেছো? শোনো, তুমি একটা শিক্ষিত ছেলে, তোমাকে কি সিকিউরিটি গার্ড জব পায় মানায়?
শোনো মনি, পেটে ভাত না থাকলে না যদি ময়লার গাড়ি টানি না সেটা করতেও মানায়, ঠিক আছে? এই জবটা আমি অনেক কষ্ট করে পাইছি। আমার একটা ফ্রেন্ডের বড় ভাই ছিল উনি, তুমি কি করলা না জেনে না শুনে ওনার সাথে খারাপ বিহেভ করে আমাকে ওখান থেকে নিয়ে আসলা।
আরে নয়ন, তুমি এতটা ভেঙে পড়ছো কেন? আমি তোকে ছেড়ে চলে যাইনি, আমি তো এখন তোমার পাশে আছি।
মনি, কয়দিন থাকবে তুমি আমার সাথে বলো? আমি জানি যখন আমার এই পকেটে টাকা শেষ হয়ে যাবে তখন তুমিও চলে যাবে, ঠিক আছে? শোনো মনি, তুমি আজকে যে কাজটা করছো না অনেক খারাপ করছো। আমি দেখবো তো সামনে তুমি কিভাবে চলো।
দেখো নয়ন, তুমি মন খারাপ করো না। আমার পরিচিত একটা আপু ফ্যাক্টরি খুলছে, ওই ফ্যাক্টরিতে আমরা চাইলে জব নিতে পারবো। শোনো নয়ন, করে ঘরে থাকে যদি ভালোবাসা থাকে তাও আমাদের ভালো। চলো এখন।
ঠিকই বলছো তুমি, ভালোবাসা থাকলে কুড়ে ঘরেও সুখ পাওয়া যায়। আর আমার কপালটা অনেক ভালো যে তোমার মতো একটা বউ পাইছি। যাই হোক, আল্লাহ ভরসা, রিজিকের মালিক তো আল্লাহ, যে কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে আমাদের। চলো।
বন্ধুরা, যদি মনের মতো বউ পাওয়া যায় না, তাহলে কুড়ে ঘরে থেকেও শান্তি পাওয়া যায়। আর যদি বউয়ের ভিতরে অহংকার থাকে তাহলে দালান ঘরেও শান্তি থাকা যায় না। এই ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিও দেখার জন্য।